মানে আজকে এত হাসতে হাসতে আসতে কি বাজার করে এনেছে দেখি একবার, তোমাদেরও দেখাই চলো। এটা কিনেছিস? রং, রং কিনেছে স্কুলে। তেলে ভাজা, ধনে পাতা, মাংস। এটা আলু আর পেঁয়াজ আছে বন্ধুরা, আর রসুন, আলু পেঁয়াজ আর রসুন আছে। এটা কি মাংস এনেছে দেখি, ধর ব্যাগটা রাখ সাইডে। এটা বন্ধুরা তেলে ভাজা এনেছে, দেখতে পাচ্ছ? তেলে ভাজাটা এখন থাক, মাংসটা এবার খুলি। আচ্ছা, মটন এনেছে, ওই জন্য মানু অত হাসছে, অত খুশি। মটন এনেছে বন্ধুরা। এটা আমি আজকে কিভাবে রান্না করবো তোমাদের সম্পূর্ণ দেখাবো, চলো ভিডিওটা। বন্ধুরা, আগে আমি আদা রসুনটা পিষে নেবো, কারণ এটা পিষে তবে আমি মাংসতে মাখাতে পারবো, ওই জন্য আদা রসুনটা আমি পিষে নিচ্ছি। আদা রসুনটা আমার বাটা হয়ে গেছে বন্ধুরা, এবার তুলে ফেললাম। এর মধ্যে এবার আমি মশলাগুলো দিয়ে দেবো। প্রথমে আমি লবণ দিয়ে দিলাম, তারপর হলুদ দিয়ে দিলাম, স্বাদ মতন একটু চিনি দিয়ে দিলাম, ধনে গুঁড়ো, অল্প একটু জিরে গুঁড়ো, আদা রসুন বাটা, একটু তেল, সর্ষের তেল আর কিছুটা টক দই দিয়ে এটা আমি ভালো করে ম্যারিনেট করে রেখে দেবো। এখন আধ ঘন্টার মতন রেখে দেবো। দেখো বন্ধুরা, আমার মশলাটা মাখানো হয়ে গেছে। এটা আমি এবার চাপা দিয়ে রেখে দেবো। এটা আধ ঘন্টা এখন চাপা দেওয়া থাক। হ্যাঁ, এদিকে আমি ততক্ষণ সবজিগুলো কেটে নিই। আলুগুলো কেটে জলে ফেলবো। দেখো আলুগুলো এইভাবে কাটবো, বেশি ছোট করবো না, বেশি বড় করবো না। দেখো বন্ধুরা, আমার আলুগুলো কাটা হয়ে গেছে। এটা আমাদের গাছের ক্যাপসিকাম, এই ক্যাপসিকামটাও আমি এতে দিয়ে দেবো। আর কিছুটা পেঁপে কেটে দেবো। পেঁপে কেটে দিলে না মাংসটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে, কুকারে না দিলেও চলবে। ওই জন্য আমি একটা পেঁপে নিয়েছি, নিয়ে পেঁপেটা একটু ছোটো করে কেটে দেবো, না বেটে দিলেও হবে, অনেকে বেটেও দেয় আবার। আমি বাটবো না, আমি কেটেই দিয়ে দেবো। কেটে দিলে ওই তো গলে যাবে। পেঁয়াজগুলো ছাইয়ে আমি জলে ফেলছি, তারপরে এবার পেঁয়াজগুলো আমি কেটে নিচ্ছি। দেখো এইভাবে কেটে নেব। আমার সব কাটা হয়ে গেছে। এবার ক্যাপসিকামটা কাটলেই আমার হয়ে যাবে। কড়ার মধ্যে আমি এবার তেলটা দিয়ে দিই, উনুনটা ধরিয়ে নিয়েছি।
আলুগুলো দিয়ে দিই। এবার আগে আমি আলুগুলো ভালো করে ভেজে নেব। এবার আমি তুলে ফেলি। আলুগুলো আমার ভাজা হয়ে গেছে বন্ধুরা। বন্ধুরা, এখানে ভীষণ গরম পড়েছে, তোমাদের ওখানে কিরম গরম পড়েছে তোমরা অবশ্যই বলবে। আমাদের এদিকে খুব গরম। বন্ধুরা, এর মধ্যে আমি কিছুটা চিনি দিয়ে দেবো এই তেলের মধ্যে, তাহলে মাংসের কালারটা খুব সুন্দর আসবে। চিনিটা আমি লাল করে ভেজে নেব। এর মধ্যে এবার তেজপাতা, শুকনো লঙ্কা, অল্প একটু পাঁচফোড়ন আর কিছুটা গোটা গরম মশলা দিয়ে দেবো। দিয়ে এইটা আমি ভালো করে এবার ভাজা করে নেব। ওগুলো ভাজা হয়ে গেছে, এবার ওর মধ্যে আমি পেঁয়াজটা দিয়ে দেবো। পেঁয়াজটা আমি ভালো করে লাল করে ভেজে নেবো। মানু, দেখো মানু বাজার করে দিয়ে আঁকতে গিয়েছিল, কি এঁকেছিস দেখা একবার সবাইকে। আজকে কি আঁকালো স্যার? কি ওইটা?
ব্যাং।
ব্যাং আঁকিয়েছে। তো ব্যাং আঁকাটা কিরকম হয়েছে তোমরা অবশ্যই ওকে বলবে, ভালো হয়েছে না খারাপ হয়েছে। ভালো হলেও বলবে, খারাপ হলেও বলবে। এরকম আমার পেঁয়াজটা একদম লাল করে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি এক একে এগুলোও দিয়ে দেবো। টমেটো আর ক্যাপসিকামটা দিয়ে দিলাম, দিয়ে আমি একটু ভালো করে ভেজে নেব। এবার এখানে যে বাকি মশলা বাটাটা ছিল আমি এর মধ্যে দিয়ে নেব, দিয়ে ভেজে নেব। পেঁপেগুলো দিয়ে দেবো এর মধ্যে। এবার মাংসটা এর মধ্যে আমি দিয়ে দেবো। মাংসটাতে সব মশলাই আমার মাখানো আছে, আর কিছু মশলা দেবো না, নুনটা দিতে হবে আর একটু। লঙ্কাটা আবার দিয়ে দিই এর মধ্যে। দেখো আমার কষাটা মোটামুটি হয়ে গেছে, আর একটু কষবো। কষা হয়ে গেলে আমি এর মধ্যে আলু আর জলটা দিয়ে দেবো। আলুটা আগে দিয়ে নিই, ঘেঁটে যাবে ও। এই রান্নাটা ভিডিওটা কীরকম লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করবে, সাবস্ক্রাইব করবে আর লাইক করবে। তবে কি জানো তো বন্ধুরা, অনেকে হিংসা করে, হ্যাঁ, একটা লাইক কেউ করতে চায় না। আমাদের এই ইন্ডিয়ার এইটাই দোষ, কেউ কারোর একটু সাহায্য করতে চায় না। আমরা যদি একে অপরের পাশে দাঁড়াই তাহলে আমাদের এরকম অবস্থা হয় না। আমরা কেন বড় বড় ইউটিউবারদের সাথ দেবো? যারা ছোটোখাটো ইউটিউবার তাদেরও একটু সাথ দাও, আমিও তোমার সাথ দেবো, তুমিও আমার সাথ দেবে। একে অপরের পাশে দাঁড়ানো এটাই তো আমাদের নিয়ম। কিন্তু তবু কেউ আমাদের পাশে দাঁড়ায় না, জানি না কেন বন্ধুরা। তো থেকো আমার পাশে, আমিও থাকবো তোমাদের পাশে, এটাই আমার বলার। আর এটা মটনটা দেখো তেল ছেড়েই গেছে, এর মধ্যে আমি আলুগুলো দিয়ে আর একটু কষে নেবো।
এবার এর মধ্যে আমি জল দিয়ে দেবো, আর একটু জল দেবো। এটা ফুটবে অনেকক্ষণ, তবে সিদ্ধটা ভালো হবে। দিয়ে ভালো করে নেড়ে দেবো। এর মধ্যে আর একটু লবণ দিয়ে দেবো, একটু হলুদ দিয়ে দেবো। দেখো বন্ধুরা, আমার হয়েই গেছে। আলুগুলো পুরো সিদ্ধ হয়ে গেছে, মাংসটাও পুরো সিদ্ধ হয়ে গেছে। এবার আমি নামিয়ে ফেলবো। ধনে পাতা দিয়ে দিই এর মধ্যে। এবার আমি গরম মশলাটা দিয়ে নামিয়ে ফেলবো। দেখো কালারটাও কত সুন্দর এসেছে। আমি একটু গুঁড়ো লঙ্কাও দিইনি। আর বন্ধুরা, তোমাদের কীরকম লাগলো তোমরা অবশ্যই বলবে আমাকে।